হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করব নর্থ সি, মানে আপনার নর্থ সমুদ্র যেটা আছে, নর্থ সি ওশিয়ান যেটা, সেটা এটা হচ্ছে মূলত আপনার নেদারল্যান্ডের টানহেগ ডেনহাগ যে শহরটা আছে, ডেনহাগ শহরে আমি এখানে আসলে নেদারল্যান্ডে যখন আসছি ঘুরতে, তখন এই শহরের বিচটাও ঘুরে দেখার জন্যই মূলত এই শহরে আসা। যেহেতু আমি আপনার হচ্ছে 3-4 দিনের মতো এই শহরে স্টে করতেছি। তো এখন আপাতত আপনার ডেনহাগ শহরের সি বিচে চলে আসছি। তো এখন আপনার দেখিয়ে দিব আমাদের বাংলাদেশে আসলে যেই সমুদ্রটা আমরা দেখি, মানে কক্সবাজারে যাই, আমাদের বাংলাদেশে আমরা যে কক্সবাজার যাই, কক্সবাজার যে একটা আলাদা ক্রেজ আছে। আর আমার কিন্তু আসলে সমুদ্র পাহাড় দুইটাই ভালো লাগে, তো তার কারণেই মূলত আসলে এখানে আসা। তো আর ডেনহাগ যে শহরটা আপনারা জানেন, অলরেডি আমি এর আগে অন্যান্য ভিডিওতে বলেছি যে আসলে নেদারল্যান্ডের কিছু উল্লেখযোগ্য জিনিস, যেমন হচ্ছে নেদারল্যান্ডের অ্যামস্টারডামের কিছু ইম্পর্টেন্ট জিনিস যেগুলো সবার জানা প্রয়োজন। এছাড়াও আসলে নেদারল্যান্ডের এই ট্যুরের ভিতরে আমি বেশ কিছু ইম্পর্টেন্ট ভিডিও আপনাদের মাধ্যমে প্রেজেন্ট করছি, যেগুলো আসলে আপনাদের সবারই দেখা উচিত বলে আমি মনে করি। যারা নেদারল্যান্ডে আসার প্ল্যান করতেছেন, ইভেন তো যারা ইউরোপের ভিতরে বিভিন্ন কান্ট্রিতে আসার প্ল্যান করতেছেন, তাদের সবারই কিন্তু আসলে এই ভিডিওগুলো দেখা প্রয়োজন। তো এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আসলে আপনার এই যে বিচটা পুরোটা, এই যে দেখতে পাচ্ছেন। আর এবার আমি ব্যাকগ্রাউন্ডে দেখিয়ে দিব। আর হচ্ছে এই বিচ সম্বন্ধে আপনার কিছু ইম্পর্টেন্ট জিনিস আপনাদের সামনে প্রেজেন্ট করব আর কি। তো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, আশা করি আপনার ভালো লাগবে। আপনারা এখন দেখতে পাচ্ছেন স্ক্যান্ডিনেভিয়ান বিচ, যেটা হচ্ছে নর্থ সি এর একটা অংশ। এটা অবস্থিত হচ্ছে নেদারল্যান্ডের আপনার হচ্ছে ডানহেগ যে শহরটা, সেই শহরটা। আর এছাড়া আপনাদের অলরেডি জানিয়ে দিয়েছি যে নেদারল্যান্ডের আসলে পুরো নেদারল্যান্ডের অ্যামস্টারডাম শহরটা এবং নেদারল্যান্ডের মোটামুটি মোস্ট অফ the অংশটাই আপনার কিন্তু হচ্ছে এর মানে সি লেভেলের 1 মিটার নিচে অবস্থিত। মানে ওয়াটার লেভেল যেটা, সেটা হচ্ছে 1 মিটার নিচে অবস্থিত, সি লেভেল যেটা আছে তার থেকেও নিচে অবস্থিত। তো এদের ওয়াটার ম্যানেজমেন্টটা অনেক বেশি ভালো। বিচটাতে বেশ কিছু রাইড দেখা যাচ্ছে, যেগুলো আসলে আর এখানে আমার যেটা দেখা মনে হইলো সেটা হচ্ছে যে সবকিছু কিন্তু বেশ কিছু রাইড আছে এখানে, যেগুলো আপনি এখানে এনজয় করতে পারবেন। আর তাছাড়া হচ্ছে আপনার এখানে দেখা যাচ্ছে যে এই যে একটা রাইড, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা, তারপরে আপনার এই যে এইদিকে আছে একটা, এই যে এটা, তারপরে হচ্ছে এই যে এখানে একটা রাইড দেখতে পাচ্ছেন। রাইড বলতে গেলে আপনার ওর ভিতরে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস হয়। তারপরে এই সাইডটা পুরোটাই জুড়ে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস এর ইয়ে আছে। এই যে এই সাইডটাই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব দেখা যাচ্ছে আপনার রেস্টুরেন্ট প্লাস হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস। সো এই হলো আসলে স্ক্যান্ডিনেভিয়ান বিচ। স্ক্যান্ডিনেভিয়ান বিচে আপনার দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশের মতোই আর কি, সমুদ্র তো একই রকম হবে তাই না? তো আর হচ্ছে এখানে মানুষজন এরকম ভাবে শুয়ে বসে আছে আর কি। কিন্তু এখন আসলে এই সময়টা শীতের সময়, আজকের ওয়েদারটাও মোটামুটি একটু ঠান্ডা আছে, তার কারণেই কিন্তু মানুষজন আসলে এরকম ভাবে সানবাথ নেওয়ার বিপরীত ধরনের ইয়ে নাই, আর লোকজন একটু তুলনামূলকভাবে কমই আছে এখানে। সমুদ্রের গর্জন মোটামুটি ভালোই আছে, কিন্তু আমাদের কক্সবাজারেরটা মনে হয় একটু বেশি এর থেকে। আসলে আমাদের বাংলাদেশে যেমন হচ্ছে আমরা ইয়ে দেখতাম যে সি বিচের ভিতরে প্রচুর আসলে আপনার হচ্ছে স্লিপিং এর যে ইয়েগুলো থাকে, চেয়ারগুলো থাকে, ওগুলা থাকতো এখানে একদম সারি দিয়ে বসানো থাকে। কিন্তু এখানে আসলে ওই ধরনের কোনো কিছু এখানে আমি চোখে পড়তেছে না আমার। হ্যাঁ, তো এখানে মানুষজন আসলে কি করে, এখানে মানুষজন আমি যেটা নোটিস করতেছি যে এখানে মানুষজন হচ্ছে আপনার একটা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে তারা হচ্ছে আপনার চাদর টাইপের কিছু একটা নিয়ে আসে, তো নিয়ে এসে ওগুলা দিয়ে তারা হচ্ছে আপনার ইয়ে করে, ওগুলোর উপরে তারা বসে থাকে, ওগুলোর উপরে তারা নিজেদের মতো করে নিয়ে আসে। আর এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে আমি এখানে কাউকে আসলে সিগারেট, তারপরে হচ্ছে আপনার আর যে আপনার ক্যান্টেনের বোতল কিন্তু এই ভিতরটার বিচটার ভিতরে দেখতেছি না আমি। তো আর পরিষ্কার বিচটা আসলে অনেক অনেক বেশি পরিষ্কার। তো সবকিছু মিলে তাদের রেস্টের ইয়ে নাই। আর হচ্ছে বিভিন্ন মানুষজন তাদের পেটসদের নিয়ে আপনার খেলা খেলতেছে এখানে দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে আপনার আর যারা অ্যাক্টিভিটিস খাবার দাবারের কাজটা, সেটা তো আমাদের বাংলাদেশেও হচ্ছে ওই দিকটাই হয়। মানে আপনার বিচের ভিতরে তো শুধুমাত্র দেখা যাচ্ছে পানীয় আর হচ্ছে স্মোকিং চলে, তাছাড়া তো আর কিছু আমাদের বাংলাদেশেও থাকে না। আর হচ্ছে বিশাল এই সমুদ্রটা আপনাদের এই যে এখন দেখতে পাচ্ছেন যে এটা মূলত আপনার নর্থ সি যেটা সেটা। আর এখানে কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছি যে আসলে তেমন কোনো মানুষ আসলে গোসল করতেছে না। আর এখানে গোসল করার জন্য আপনার প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু বেশ সতর্কবাণী দেওয়া আছে যে আপনি চাইলে কিন্তু মানে ওই সতর্কবাণীগুলো আপনাকে ফলো করে সবাইকে মোটামুটি গোসল করার জন্য বলতেছে। কিন্তু আসলে আজকের দিনে ওয়েদারটা বেশ ঠান্ডা, তার কারণেই মূলত মেবি তার কারণেই কেউ আসলে এখানে গোসলে যাচ্ছে না। এই যে এখানে আবার আরেকজন দেখতে পাচ্ছেন যে তারা কিনা তাদের একটা বেড নিয়ে এসে, ওই যে ওইখানে আরেকজন আছে, তারা তাদের বেড নিয়ে এসে তারা কিন্তু আপনার নিজেদের মতো করে এখানে আর কি টাইম স্পেন্ড করতেছে। তো আপনার কিছুক্ষণ আসলে সমুদ্রের এই গভীরতার কিছু সাউন্ড আপনাদের উপভোগ করানোর জন্য।
এই বিচটাতে আসলে আপনার বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যাবল কারে করে যাওয়ার এটা অ্যাক্টিভিটিস আছে, তারপরে হচ্ছে আপনার বানজি মারার অ্যাক্টিভিটিস আছে, হ্যাঁ, তারপরে বেশ কিছু অ্যাডভেঞ্চারের অ্যাক্টিভিটিস এখানে দেখতে পাচ্ছি। তো তার ভিতরে এটা একটু দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আসলে অনেক বেশি ইন্টারেস্টিং। একদম আপনার হচ্ছে ওই দিকের যে টাওয়ারটা, ওই টাওয়ারটা থেকে আপনার পুরোটা এইভাবে আসলে চলে আসবে ক্যাবলের মাধ্যমে আসলে। এখানে এখন যে রোটা দেখতে পাচ্ছেন সেখান থেকে মূলত আপনার ক্যাবল কারে যায়, আর তার সাইডে যে আপনার টাওয়ারের মতো দেখতে পাচ্ছেন, এইখান থেকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে ক্যাবল কারে করে কিন্তু আপনার ওই যে ওই ফ্রন্টের ওই জায়গাটায় পুরোটা চলে যাবে। বেশি সময় লাগে না, দেখতেই পাচ্ছেন, কিন্তু মোটামুটি একটা ভালো একটা অ্যাডভেঞ্চার বলতে পারেন আর কি। এই যে কমপ্লিট হয়ে গেল।